দেখাই, এটা একটু চালায় দেখাই আপনাদেরকে এটা কত সুন্দর কাজ করে। দেখেন একটু আপনারা দেখেন, এটার স্পিড কিন্তু তিনটা। দেখেন ফার্স্ট স্পিড দিচ্ছি, এই যে এক নাম্বার স্পিড, দেখেন অনেক সুন্দর। তো আপনি বাসা বাড়িতে যে কোনো বোল থাক বা বাটি থাক, সেখানে কিন্তু আপনারা এইভাবে বিট করতে পারবেন, এই যে এইভাবে বিট করতে পারবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, এক দুই তিন, দেখেন তিন নাম্বার কত স্পিডে চলতেছে, অনেক সুন্দর ভিউয়ার্স, সুন্দরভাবে চলতেছে এটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor B D থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকেও আপনাদের জন্য ব্র্যান্ডের নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এইরকম একটা প্রোডাক্ট কিন্তু সকলেরই কিচেনে কম বেশি এখন ইউজ করতেছে। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, এটির সাথে কী কী ফিচার রয়েছে, কীভাবে ইউজ করবেন এবং একদম চালায় দেখাবো এটা যে কিভাবে কাজ করে। তো আসুন প্রথমে ব্র্যান্ড সম্পর্কে পরিচিত হই। দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের model number H M two zero egg beater. এটা একটা ইগ বিটার। তো এটার সাথে আপনারা দুইটা অ্যাক্সেসরিজ পাবেন, একটা ডো করার জন্য অ্যাক্সেসরিজ পাবেন এবং বিট করার জন্য একটা অ্যাক্সেসরিজ পাবেন। তো এটা হলো মিয়াকো ব্র্যান্ডের। আর ভিউয়ার্স, এটার যে ওয়াট একশো নব্বই ওয়াট, খুব বেশি কিন্তু ওয়াট না, একশো নব্বই ওয়াট। এটা দিয়ে আপনারা যারা বাসা বাড়িতে কেক পিৎজা কেক বানান, ডো তৈরি করেন, অনেক পরিমাণে ডো তৈরি করেন, তো তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। অনেকে হাত দিয়ে ম্যানুয়ালি করেন, তো হাত দিয়ে ম্যানুয়ালি করলে কিন্তু আপনার ধরেন কেকটা করবেন, কেকের জন্য যে ফোমিংটা তৈরি করতে হয় এটা কিন্তু পারফেক্টলি হয় না হাত দিয়ে। এছাড়া ম্যানুয়ালি অনেক কিছু পাওয়া যায়। তো এটা আপনারা ইলেকট্রিক লাইন দিবেন, দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারেন। যারা বাসা বাড়িতে কেক তৈরি করেন, বিভিন্ন রকম ফাস্টফুড তৈরি করেন, তাদের জন্য এই প্রোডাক্টটি ভিউয়ার্স। তো চলুন এই প্রোডাক্টটির ফিচার সম্পর্কে জেনে নেই এবং কী কী রয়েছে সম্পূর্ণ ডিটেলসটা আপনারা দেখে নেই।
তো ভিউয়ার্স, এক নজরে
দেখতেই পাচ্ছেন এখানে আমি মেশিনটা ডিসপ্লে করেছি, সুন্দর একটা কালারের মেশিন। দেখেন এখানে সুন্দর করে মডেলের নাম দেওয়া রয়েছে H M two six two zero mixer. Viewers, এটার ওয়াট হলো একশো নব্বই ওয়াট। আর এটার কালারটা কিন্তু সুন্দর, শেপটাও কিন্তু সুন্দর এবং আপনারা কিন্তু এটা কিন্তু ইজিলি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। ওয়েটটা কিন্তু খুব বেশি না, এটা কেক তৈরি করতে পারেন বিভিন্ন বেকিং আইটেমের জন্য কিন্তু এই জিনিসটা কিন্তু সকলের প্রয়োজন হয় ভিউয়ার্স। তো যারা জানেন তা তাদেরকে বোঝানোর কোনো কিছু নেই। তো এখন আমি এটার সাথে কি কি রয়েছে একটু দেখাই। দেখেন একটা বিটার পাচ্ছেন, এই যে এরকম দুইটা বিটার থাকবে এবং ডোর জন্য একটা অ্যাক্সেসরিজ পাচ্ছেন ভিউয়ার্স। তো চাইলে যাদের এটা আপনারা যে কোনো ধরেন বড় বোল, প্লাস্টিকের বোল হোক আর স্টিলের বোল হোক, এখানে আপনারা এটা যে কোনো খামিরি করেন বা ইগ বিটি করেন এটা দিয়ে করেন। সাপোজ ধরেন আমি ইগ বিট করব, তো ইগ বিটের জন্য যে এটা লাগাবেন, এই যে জাস্ট এভাবে প্রেস করবেন লেগে যাবে, এবং এটাও জাস্ট এইভাবে এখানে দিয়ে প্রেস করবেন লেগে যাবে। আর ভিউয়ার্স, এই যে এটা হলো পাওয়ার কেবল, দেখেন যে দেখায়, এটা একটু চালায় দেখায় আপনাদেরকে এটা কত সুন্দর কাজ করে। দেখেন একটু আপনারা দেখেন, এটার স্পিড কিন্তু তিনটা। দেখেন ফার্স্ট স্পিড দিচ্ছি, এই যে এক নাম্বার স্পিড, দেখেন অনেক সুন্দর। তো আপনি বাসা বাড়িতে যে কোনো বোল থাক বা বাটি থাক, সেখানে কিন্তু আপনারা এইভাবে বিট করতে পারবেন, এই যে এইভাবে বিট করতে পারবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, এক দুই তিন, দেখেন তিন নাম্বার কত স্পিডে চলতেছে, অনেক সুন্দর ভিউয়ার্স, সুন্দরভাবে চলতেছে এটা। তো বুঝতে পেরেছেন এটা আসলে কত সুন্দর কাজ করবে। আপনার বাসা বাড়িতে যদি ফাস্ট ফুডগুলো তৈরি করতে চান, কেক তৈরি করতে চান, বেকিং আইটেমগুলো তৈরি করতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন অল্প পরিমাণে। আপনারা কিন্তু আপনার কিচেনে এটা রাখতে পারেন, খুবই কাজে আসবে এবং অল্প পরিশ্রমে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো আমি এটা দেখালাম। এটা খোলার নিয়ম হলো যে এখানে একটা বাটন রয়েছে, এটা জাস্ট প্রেস করলেই কিন্তু খুলে পড়বে, দেখেন খুলে পড়ে গেল। তো এরপরে আমি আরেকটা ডো ডো করলে যদি ডো করতে চান তখন আপনারা যে এটা লাগাবেন, এই যে এটা জাস্ট প্রেস করবেন লেগে যাবে। দেন এইটা লাগাবেন, দেখেন এখন আমি এটার একটু পাওয়ার দেই, দেখেন এই যে ডোরটা দেখেন অনেক সুন্দর। এভাবে অফ করবেন, তিনটা পাওয়ার রয়েছে, এক দুই তিন, সুন্দর, এত সুন্দর চলে। আপনি ইজিলি ডোটা তৈরি করতে পারবেন, এইভাবে ডোটা কিন্তু তৈরি করতে পারবেন। জাস্ট এইভাবে বোলের মধ্যে ধরবেন, আপনার ডোটা কিন্তু করে দিবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এইরকম এটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির, দেখেন এস এস এর, এগুলো কিন্তু মরিচিকা ধরবে না, দেখেন এগুলো কিন্তু কখনোই মরিচিকা ধরবে না।
আশা করি বুঝতে পেরেছেন।
বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে। আপনারা দ্রুত পারচেস করে দিবেন, খুবই উন্নত কোয়ালিটির একটা প্রোডাক্ট, মিয়াকো ব্র্যান্ডের। মডেল নাম্বার আরেকবার বলি, H M six two zero. এই মডেলটা বললেই আমরা বুঝতে পারবো। আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো নাম্বার পাবেন, অথবা সরাসরি কল করে এটা সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন, এই যে এরকম একটা ম্যানুয়াল বুক, এখানে এটার ব্যবহার বিধি সব দেওয়া থাকবে। এছাড়াও মিয়াকো থেকে একটা সুন্দর একটা ব্যাগ পাবেন, এই যে এরকম একটা ব্যাগ পাবেন, এবং এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এটার সাথে। এই যে এখানে লেখা আছে সুন্দর করে এক বছর Electrical spare parts warranty. তো এই কাগজপাতিগুলো পাচ্ছেন, এটা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন Miyako ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির ইগ বিটার। তো বাসা বাড়িতে আমরা যারা অল্প সময়ের মধ্যে এই বিটের কাজগুলো করতে চাই তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। খুবই উন্নত কোয়ালিটির একটা বিটার ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটা খুবই চমৎকার একটা প্রাইস হবো, যাতে আপনারা যেহেতু আমরা ইউটিউবে ভিডিও মাধ্যমে আপনাদেরকে এটা দেখাতে পারতেছি, সেক্ষেত্রে আপনাদের একদম মিনিমাম একটা প্রাইস দেবো, একদম হোলসেল প্রাইস, যাতে আপনারা সকলেই নিতে পারেন ভিউয়ার্স। তো এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র দুই হাজার চারশো টাকা। দুই হাজার চারশো টাকায় এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারছেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আপনারা নিতে পারেন। তো অর্ডার কনফার্মেশন নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা আমাদের ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি নিয়ে তারপরে আপনি টাকাটা দিতে পারতেছেন ভিউয়ার্স। তো খুবই ইজি প্রসেস, আপনারা এইভাবে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।